নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে ভক্ত রুহিদাসের একটু কথা বলছি। ভক্ত রুহিদাস তিনি চতুর বর্ণের বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার পিতা ছিল খুব ধনবান এবং তার পিতার এত ধনবান ছিল, কোনো অভাব অনটন তাদের ছিল না। তার পিতার অনেক অর্থ ছিল। কিন্তু রুহিদাস সে কী করতো, কোনো সময় হয়তো রাস্তা দিয়ে কোনো সাধু বৈষ্ণব সন্ত যেত, তাদের যদি দেখতো যে কোনো প্রয়োজন জিনিস হয়তো তাদের দরকার, তখন সে কী করতো, বাড়ির থেকে জিনিস নিয়ে তাদেরকে দিয়ে দিত, দান করে দিত। এইভাবেই চলতো। কিন্তু তারপরে রুহিদাস একদিন দেখে যে তার বাবার তিজোরির চাবিটা একখানে, সেখান থেকে চাবি নিয়ে তিজোরি খুলে সে কী করে, সেখান থেকে কিছু অর্থ বের করে, বাজারে যায় এবং সাধু সন্ত বৈষ্ণবদের জন্য কিছু কেনে, কিনে সেখানেই তাদেরকে দান করে দিয়ে সে বাড়িতে আসে। কিন্তু এটা কেউ টের পায় না, আবার যেখানে চাবি সেখানেই রাখে। এইভাবে প্রায় রুহিদাস এক মাস ধরে এরকম করে যাচ্ছে। কিন্তু তার বাবার একদিন ওই তিজোরি খোলে, তিজোরি খুলে দেখে, আরে অর্থ এত কম কেন? তখন রুহিদাসকে ডাকে যে রুহিদাস, এখানে অর্থ এত কম কেন? কারণ ওর বাবা তো জানতোই রুহিদাস যাকে মানে সাধু সন্ত বৈষ্ণব দেখলেই সে কিছু দান করে দেয়। তখন রুহিদাস মিথ্যা কথা বলেনি, সত্যি কথা বলেছে যে আমি এখান থেকে টাকা টাকা নিয়ে বাজারে গিয়ে সাধু সন্ত বৈষ্ণবদের জন্য কিছু কেনে তাদেরকে প্রতিদিন দান করতাম, তাই টাকা কম। কিন্তু তো তার বাবা খুব রেগে যায় রুহিদাসের উপর। রেগে রুহিদাসকে বলে, একটা পয়সা কোনো দিন রোজগার করনি, অথচ আমার তিজোরির থেকে টাকা নিয়ে তুমি দান করে যাচ্ছ, একটা টাকা রোজগার করে দেখো তো। তাই সেদিনকে সে খুব রেগে যায় তার বাবা। তাই রুহিদাস আর তার স্ত্রীকে বাড়ির থেকে বের করে দেয়, কিন্তু কিচ্ছু দেয় না, শুধু তাদের দুজনকেই বের করে দেয়। কিন্তু রুহিদাসের তাতেও কোনো বিচলিত হয়নি। সে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে সে ওই বাড়িরই অনেকটা পেছনে একটু জায়গা ছিল, সেখানে একটা তাদের ঘর বানানোরও কোনো টাকা নেই, অর্থ নেই, কিছু নেই। তখন রুহিদাস ওখানে কোনো লতা পাতা এগুলো বিছিয়ে টিছিয়ে তারা কোনো রকমে থাকতো এবং রুহিদাস তখন জুতো তৈরি করার কাজ করে এবং চামড়া আনে, চামড়া ভিজিয়ে রাখে, সেই চামড়া দিয়ে জুতো বানায়। কিন্তু চারটা জুতো বানালেও তার থেকে দুটো জুতো হয়তো কাউকে দান করে এবং তারপরে যেইটুকু মানে একবেলা খেলে আর একবেলা খাওয়ার হয়তো তাদের কিছু থাকে না, আর লবণ আর ভাত ছাড়া আর কিছুই জোটে না। তাই ওইভাবেই চলতো। কিন্তু তার থেকেও তার যতটুকু রোজ এক টাকা রোজগার হলেও আট আনা সে কী করতো, সাধু সন্ত বৈষ্ণব যাকে দেখতো তাকে দান করে দিত। তাই এই রকম করে তার এক সময় ভীষণ শীত পড়ে, শীতে তাদের না গায়ে একটা কোনো বস্ত্র আছে, গায়ে দেওয়ার মতন কোনো জিনিস আছে না কিছু, এরকম ভয়ঙ্কর শীতে তারা সারা রাত ধরে কাঁপতে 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 রাত কাটে। সারা দিন ঠান্ডার মধ্যে ওই জুতোই আবার তৈরি করে, তার থেকে কিছু দান করে এবং কোনো সময় একদিন হয়তো একবেলা খাওয়ার পেলো, পরের দিন পেলো না, এই রকম কষ্ট। বর্ষার সময় সারাক্ষণ ভিজে ভিজে ভিজেই আছে, কারণ মাথার উপরে কোনো ছাদ নেই, কোনো চাল নেই। কিন্তু তার মধ্যে থেকেও তার বৈষ্ণব সেবা তার বন্ধ হয়নি। সে মানে দু পয়সা রোজগার করলেও এক পয়সা বৈষ্ণবকে দিয়ে তারপরে এক পয়সা নিজের জন্য ব্যবহার করে। তাতে তার পেট ভরলে ভরলো, তার স্ত্রীর আর তার পেট যদি নাও ভরে তাতেও তার ক্ষতি নেই, কিন্তু সে তার দান করে। কিন্তু এইভাবে তাদের এতটা কষ্ট, যখন ওই শীতের মধ্যে ওই বর্ষার সময় ওই রকম কষ্ট দেখে ভগবান মনে মনে ভাবে যে এর কাছে তো স্বয়ং রূপ নিয়ে গেলে হবে না, আর এর সাধু বৈষ্ণব সন্ত এর প্রতি খুব মন, তাহলে আমি একজন বৈষ্ণবের বেশ ধরেই যাই, গিয়ে যদি তাকে কিছু দিতে পারি তাহলে এই কষ্টের থেকে সে রক্ষা পাবে। ভগবান এই ভেবে ওই রুহিদাসের যেখানে তারা থাকতো সেখানে আসে এবং ওই বৈষ্ণবকে দেখা পরে রুহিদাসের হৃদয় যেন মনে হচ্ছে যে স্বয়ং ভগবান এসে তার বাড়িতে এসেছে। তার মনে একটা আলাদা রকম আনন্দ অনুভব এবং হচ্ছিল। তখন সেই বৈষ্ণবকে তারা সেখানেই বসতে দেয় এবং বৈষ্ণবকে যথাযথ আদর করে তার স্ত্রী আর রুহিদাস, এবং বলে যে আমরা তো চতুর বর্ণের বংশের আমি ছেলে, তাই আমার হাতে তো আপনি কোনো প্রসাদ গ্রহণ করবেন না, আর একটু আটা আছে সেটা যদি আপনাকে দেই, কাঁচা আটা, আপনি যদি সেটাকে নিজে একটু তৈরি করে নিয়ে ভোজন করেন তাহলে আমরা খুশি হই। কিন্তু তখন সেই বৈষ্ণব বলে যে আমার এই আমি এগুলো করি না, আমি সবার হাতেই খাই, আমি নিজে যে রান্না করে যে নিজের ভোগ গ্রহণ করি আমি সেটা তো করি না, তখন বলে যে আপনি, আমি হলো চতুর্বংশের একজন ছেলে, আমার হাতে যদি আপনি খান তাহলে পরে আপনাকে সবাই নানানজন নানান কথা বলবে এবং আপনাকে ছোট করবে, তাই আপনি একটু ভালো করে চিন্তা করে তারপরে বলেন। তখন বৈষ্ণব বলে যে না, তোমার স্ত্রীকে বলো যে ওই আটা দিয়ে যেন রুটি বা যাই করুক সেটা যেন তোমার স্ত্রী তৈরি করে আমাকে দেয়। আমি আমি নিজের রান্না করে নিজে ভোজন করি না। তখন রুহিদাস আর কী করবে, তার স্ত্রীর কাছে ওই আটাটুকু দেয় এবং তার স্ত্রী লবণ আর আটা, আর কিচ্ছু নেই, লবণ ছাড়া আর কোনো কিছু নেই যে রুটির সঙ্গে খাওয়ার। তাই সেই বৈষ্ণবকে লবণ আর রুটি দেয় এবং বৈষ্ণব স্বয়ং ভগবান, সে মহা আনন্দে লবণ রুটি খায়। খেয়ে পরে তখন রুহিদাসকে বলে, এই পাথরটা তুমি রাখো। কিন্তু রুহিদাস বলে যে আমার তো কোনো পাথরের দরকার নেই। বলছে না না, তুমি রাখো না, তুমি এই পাথরটা রাখো, দেখবে তোমার প্রয়োজনে লাগবে। তখন রুহিদাস বলে যে না, আমার এই পাথর কোনো প্রয়োজনেই লাগবে না। তখন বলে যে এটা পরশ পাথর, তুমি যা চাইবে সেটাই সোনা হয়ে যাবে, আর তোমার প্রয়োজনই যে ঘর নেই, তোমাদের কিছু নেই, তুমি তো সেটা ব্যবস্থা করতে পারবে। তখন রুহিদাস বলে যে আমার কোনো পাথরের দরকার নেই। তখন যখন ওই বৈষ্ণব জোর করে দেয়, জোর করে সেই পাথর দিয়ে আসে, কিন্তু যেভাবে দিয়ে আসে রুহিদাস ছুঁয়েও দেখেনি, পাথর সেই রকমভাবেই পড়ে আছে। যখন এইভাবেই রুহিদাস ওই জুতো তৈরি করে, ওই কোনো দিন খাওয়া জোটে না জোটে, এইভাবেই তারপরে চলছিল। কিন্তু হরিভক্তি নারায়ণ ভক্তিতে তার এতটুকু কম নেই, আর সেবাতেও তার কোনো কম নেই। যদি দুটো রুটি তৈরি হয় তার থেকেও একটা রুটি সেবাতে চলে যায় আর একটা রুটি নিজেরা সেবা করে। তাই এইরকমই তার সেবার প্রতি মন, সাধু সন্ত বৈষ্ণব এদেরকে দেখলে। তখন রুহিদাস যখন এভাবেই চলছে, তখন তেরো মাস পর ভগবান আবারও সেই বৈষ্ণব সেজে আসে এবং বৈষ্ণব সেজে এসে বলে যে দেখে ভগবান যে যেমন পাথর দিয়েছি তেমনই আছে, এ যেমন দেখে গেছি তেমনই আছে, কোনো পরিবর্তন নাই। তার মানে এ তো পাথরের কোনো প্রয়োগই করেনি। রুহিদাসকে যখন বলে, রুহিদাস বলে আমি তো পাথর ছুঁয়েও দেখিনি, আপনি যেভাবে জোর করে দিয়ে গেছেন ওভাবেই আছে। আমার তো আগেই বললাম আমার তো এগুলোর দরকার নেই, আপনি এই পাথর নিয়ে যান।
তখন সেই পাথর দিয়ে দেয়। এদিকে ভগবান মনে মনে ভাবে যে এইভাবে তো হবে না, এইভাবে তো ও ও কিছুতেই নিচ্ছে না, তাহলে কি করা যায়? ভগবান তখন রুহিদাসকে স্বপ্ন দেখায় যে তুমি নিতে চাও না কেন, তোমাকে পাথর দিলাম, সেই পাথরটা প্রয়োগ করলে না কেন? তখন রুহিদাস বলে যে আমি প্রয়োগ করিনি এই একটাই কারণে, আমি খুব ভয় পাই, কারণ আমার ভিতরে যে প্রভুর প্রতি যে ভক্তি, যে আমার সেবার করার জন্য যে ব্যাকুলতা, সেগুলো যদি নষ্ট হয়ে যায়, এই বিষয় আশায় সুখ এগুলা যদি আমরা এর মধ্যে যদি আমি থাকি, তাহলে হয়তো আমি এই ভগবানকে ভুলে যাব। আমার এই সেবা করার মতন যে মন, সেই মন হয়তো আর থাকবে না। আমি তাই খুব ভয় পাই। আমি এই অর্থ এইভাবে নিজের সুখের জন্য কোনো কিছু করতে আমি ভয় পাই, তাই আমি এই পাথর কোনো প্রয়োগ করিনি। এবং ভগবান মনে মনে বুঝতে পারে এবং রুহিদাসকে স্বপ্ন দেখায় যে রুহিদাস, আমি তোমাকে দিচ্ছি, ওই বৈষ্ণব আর কেউ না, ওই বৈষ্ণব হলো স্বয়ং তুমি যাকে ভক্তি করো, তুমি যাকে পুজো করো, সেই সেই হলো আমি নারায়ণ। আমি তোমাকে দিচ্ছি, আর আমি তোমাকে যেটা দিব সেটার মধ্য থেকে তোমার কোনো মানে ভক্তি এবং এই বৈষ্ণব সেবা, এগুলো মন তোমার নষ্ট হবে না, কারণ এগুলো আমি তোমাকে দিচ্ছি। আর তোমাকে আমি পাঁচটা স্বর্ণমুদ্রা দিয়ে গেলাম, এই পাঁচটা স্বর্ণমুদ্রা তুমি গ্রহণ করো। তুমি এই পাঁচটা স্বর্ণমুদ্রা যদি না গ্রহণ করো, তাহলে আমি তোমার কাছে হেরে যাচ্ছি, আমার হারতে ভালো লাগে না। তুমি আমাকে এই পাঁচটা স্বর্ণমুদ্রা নিয়ে জিতিয়ে দাও না রুহিদাস। রুহিদাস তখন মনে মনে ভাবে যে প্রভুকে, প্রভু জিতার জন্য আমি তাহলে এই পাঁচটা স্বর্ণমুদ্রা রাখি, কারণ ওই পাঁচটা স্বর্ণমুদ্রা না নিলে প্রভু নিজে মুখে বলছে সে হেরে যাবে, তাই সে আমার কাছে জিততে চায়, আর আমিও তো চাই যে প্রভু যেন সবসময় জিতে থাকে, প্রভুর যেন জয় জয়াকার হয়, তাই আমি তো প্রভুকে হারা দেখতে চাই না। তখন রুহিদাস সেই পাঁচটা স্বর্ণমুদ্রা গ্রহণ করে এবং ভগবান ওই পাঁচটা স্বর্ণমুদ্রা রেখে যায়। তারপর সেই পাঁচটা স্বর্ণমুদ্রা দিয়ে রুহিদাস প্রথমেই সন্তদের জন্য থাকার একটা সুন্দর ব্যবস্থা করে।
এবং সেখানে অনেক সন্ত থাকে, তাদের খাওয়া দাওয়া সেবা দেওয়া সব কিছুর ব্যবস্থা করে। এবং বাড়িতে সেই সমস্ত সন্তরা কোনো সময় আসে, অনেক দূর দূর থেকেও সন্ত সাধু বৈষ্ণব আসে এবং ভগবানের লীলা গান করে। মহা আনন্দে যেন তার দিন কাটে, সব সময় যেন প্রভুর সঙ্গেই যেন থাকতে পারছে, প্রভুর লীলা প্রভুর গান, মানে এইভাবে মহা আনন্দে তার দিন যাচ্ছে। কিন্তু বল নিজের সুখ সুবিধার জন্য তিনি কোনো রকম কিছু তৈরি করেনি। তিনি সেবা কাজে সন্তদের থাকার জায়গা এবং সাধু সন্ন্যাসীদের থাকার জায়গা, তাদের প্রয়োজনে তাদের সেবা, নিত্য পূজা, মানে সব সুন্দরভাবে তার এইভাবে আনন্দের দিন কাটছে। কিন্তু তার যখন এই রকম করে ভালোভাবে বেশ আনন্দে এবং তার নাম আস্তে আস্তে তার ওখানে দূর দূরান্ত থেকে বৈষ্ণব সাধু তারা তার নাম শুনে তার কাছে আসতো এবং সেখানে তাদের থাকার জায়গা, তাদের সেবা করানোর জন্য সমস্ত ব্যবস্থা সে করে দেয়। তো এই সমস্ত শুনে যখন দূর দূরান্ত থেকে অনেক সন্ত বৈষ্ণব আসে এবং সেখানে তারা থাকে এবং আস্তে আস্তে তার থেকে আরেকজন এই রকম করে তার নাম যখন আস্তে আস্তে প্রচার হতে থাকে এবং সবাই মুখে মুখে বলতে থাকে যে রুহিদাস এত সেবা এবং এত সুন্দরভাবে তিনি সেবা করেন, এইভাবে যখন তার নাম ছড়ে যায় তখন ব্রাহ্মণদের মধ্যে খুব হিংসা হয়। ব্রাহ্মণরা তখন মনে মনে ভাবে যে একে কি করে এই পূজা এই সেবা থেকে বঞ্চিত করা যায়, কারণ একটাই উপায় আছে, সেটা হলো এ ও নিচু বংশের ওর জন্ম, তাই ও তো পূজার অধিকারী না, পূজার অধিকারী হলো ব্রাহ্মণরা। তাই ও কেন এইভাবে বাড়িতে পুজো করছে এবং বৈষ্ণবরা তার বাড়িতে যার হাতে খাওয়া মানে নিষিদ্ধ, ব্রাহ্মণরা যার হাতে খায় না, সেখানে বৈষ্ণব সাধু সন্ত তাদের নিত্য সেবা সেখানে চলছে এবং তার ওখানে পুজো হচ্ছে, তারা সেই প্রসাদ গ্রহণ করছে। তো ব্রাহ্মণরা তখন ভাবে যে রাজার কাছে গিয়ে নালিশ করি যে রাজা, যদি কোনো নিচু বংশের লোকের মানুষের দ্বারায় কোনো সেবা পূজা কাজ চলে তাহলে কিন্তু দেশের অমঙ্গল হয় এবং নানা রকম রোগ ব্যাধি মানে মহামারীর মতন রোগ এবং রাজ্য নষ্ট হয়ে যেতে পারে। এগুলো তখন তারা মনে মনে ভাবে যে রাজাকে গিয়ে এটা বলবো। কারণ ব্রাহ্মণরা তারা মনে মনে ভাব ভাবতো, তাদের একটা অহংকার ছিল যে পূজা অধিকারী হলো আমরা, আমরা ছাড়া কেউ করতে পারবে না। কিন্তু তারা তখন ভাবে যে রাজার কাছে গিয়ে এই নালিশটা করি যাতে ওর পূজা বন্ধ করা যায়। কারণ নিচু বংশের হয়ে কেন ভগবানের পুজো করছে, কেন তার বাড়িতে নিত্য প্রসাদ বৈষ্ণব সাধু সন্ত দূর দূরান্তর থেকে এসে তার বাড়িতে সেবা করছে। তাই তাকে সে যদি এইভাবে করতে থাকে তাহলে রাজাকে বলি যে দেশের কিন্তু অকাল হবে এবং খাদ্য অভাবে সমস্ত মানুষের প্রাণ চলে যাবে, মহামারীর সৃষ্টি হবে, নানা রকম হয়ে যাবে। কারণ ভগবান এটা সহ্য করতে পারবে না যে একটা নিচু বংশের ছেলে হয়ে সে হলো কি করে এইরকম পুজো সেবা কাজ করে। তার কাজ তো এটা না, তার কাজ তো ভগবানের ভক্তি করা না, ভক্তি করার কাজ হলো ব্রাহ্মণদের। সে কেন এটা করছে? তার মানে তার এটা অনাচার করছে, আর তার এই অনাচারের ভোগ গোটা রাজ্যের প্রত্যেকটা মানুষের ভোগ করতে হবে। তার জন্য সমস্ত মানুষের মৃত্যুও হয়ে যেতে পারে। ব্রাহ্মণরা এই রকম করে সুন্দর করে তারা মনে মনে এগুলোকে বলে এবং সেগুলোকে রাজার কাছে বলে যে রাজামশাই, আমরা আপনার কাছে এসেছি। রাজা ব্রাহ্মণগণকে দেখে তাদেরকে বলে যে কী কারণে এসেছো? তখন সেই রাজাকে বলে যে আপনার দেশে অকাল খাদ্যর আকাল লাগবে। রাজা বলে কেন? বলে যে তাছাড়া মহামারীর মতন রোগ সৃষ্টি হবে, সমস্ত মানুষের মৃত্যু হয়ে যাবে, অনাচার, এই রাজ্যই নষ্ট হয়ে যাবে। রাজা বলে কেন? বলে যে পুজো করার অধিকারী না হয়েও একজন নিচু বংশের চতুর বংশের হয়ে একজন সে পুজো করছে, নিত্য তার বাড়িতে নানা রকম বৈষ্ণব সাধু সন্ন্যাসী এরা এসে সেবা করছে, সেই প্রসাদ গ্রহণ করছে। আর সে তো পূজার অধিকারী না, তাহলে সেটা অনাচার হচ্ছে না? একটা নিচু বংশের ছেলে যদি এইভাবে ভগবানের সেবা করে, পুজো করে, তার বাড়িতে সাধু সন্ত বৈষ্ণব খাদ্য গ্রহণ করছে, যার হাতে খাওয়া আমরা আমাদের খাওয়া নিষিদ্ধ, কিন্তু তার বাড়িতে গিয়ে তার সেবা গ্রহণ করছে, সে সন্তদের থাকার জন্য একটা বড় জায়গা তৈরি করে দিয়েছে, তাদের সেবা খাওয়া সব চলছে। তাই এগুলো তো অনাচার। আর এই অনাচার যদি চলতে থাকে আপনার রাজ্য তো শেষ হয়ে যাবে, মহামারী লেগে যাবে, সমস্ত মানুষ মরে যাবে। কারণ এ তো অধিকারী না পূজার, পূজার অধিকারী তো ব্রাহ্মণ।
রাজা তাদের কথাই বিশ্বাস করে, সঙ্গে সঙ্গে রুহিদাসকে লোক পাঠায় যে তাকে শিগগিরই ধরে নিয়ে আসো। রুহিদাসকে ধরে নিয়ে যায় এবং রুহিদাসকে গিয়ে বলে যে তুমি পুজো বন্ধ করো, পুজো তো তোমার করার অধিকার নেই, তুমি হলো নিচু বংশের একজন ছেলে, তাহলে তুমি কেন এরকম করে সাধু বৈষ্ণব এদের সেবা দিয়ে যাচ্ছ, এদেরকে প্রসাদ দিচ্ছ, তোমার বাড়িতে এগুলো তারা খাচ্ছে এবং তুমি পুজো করছো, এটা তো অনাচার, এর জন্য তো আমার রাজ্য অকাল মানে খাদ্য খাদ্য আকাল লাগবে এবং মহামারীতে সমস্ত মানুষের মৃত্যু হয়ে যেতে পারে, তো এই অনাচার তো তুমি বন্ধ করো। তখন রুহিদাস রাজাকে বলে যে আমি তো এগুলো করতে চাইনি, আমাকে স্বয়ং আমার ঠাকুর সে আমাকে দিয়ে জোর করে করাচ্ছে, তাই আমি করছি, আমি কিছুতেই করতে চাইনি, কিন্তু সে বলছে যে তুমি যদি না করো তাহলে মানে তা রুহিদাস তখন মনে মনে ভাবছে যে আমাকে তো এই পাঁচটা স্বর্ণমুদ্রা নিজেকে জেতানোর জন্য আমার নিতে হয়েছে, আমি তো নিতে চাইনি, তার মানে সে আমাকে দিয়েছে জোর করেই যাতে আমি সেবা কাজটা ঠিক করে করতে পারি। তাই রাজাকে বলছে যে আমি কিছুতেই এইভাবে তো আমি করতে চাইনি বা এইভাবে আমি করতেও চাইনি, কিন্তু আমার ঠাকুর আমাকে জোর করে আমাকে দিয়ে এই কাজ করাচ্ছে। তখন ব্রাহ্মণরা বল রাজামশাইয়ের সামনে বলে যে এটা একটা কথা হলো, ঠাকুর ওকে দিয়ে জোর করে করাচ্ছে, এটা কি কোনো বিশ্বাসযোগ্য? তখন রাজা বলে যে ঠিকই তো। তখন রুহিদাস বলে যে আমি মেনে নিব, আমি এই সেবা পুজো সমস্ত কিছু বন্ধ করে দেব, যদি আমার বাড়ির যে ঠাকুর আছে তাকে এনে আপনার পাশের সিংহাসনে আমি বসিয়ে দেব। ব্রাহ্মণেরা তাদের যত মন্ত্র বেদ জ্ঞান সব কিছু দিয়ে তারা ভগবানকে ডাকবে, যদি সে তাদের ব্রাহ্মণদের কোলে এসে বসে তাহলে আমি সব কিছু ছেড়ে দেব, আমি কোনো সাধু সন্ত বৈষ্ণবকে সেবাও দেব না, পুজোও করব না। আর যদি আমার ডাকে সে আমার কোলে আসে তাহলে আমি সেটা করব। তখন ব্রাহ্মণরা বলে যে একদম ঠিক, এটা আমরাও মেনে নিলাম। রাজা বলে যে একদম উচিত কথা, এটারই প্রমাণ হয়ে যাক, এ এই প্রমাণ একদম সঠিক, যেটা যার হবে তখন সেই পুজোর অধিকারী করবে এবং সে পুজো করতে পারবে।
তখন ব্রাহ্মণরাও মানে, তখন ব্রাহ্মণ ওই রুহিদাসের বাড়ির যে বিগ্রহ সেটাকে নিয়ে এসে রাজার পাশের সিংহাসনে বিরাজমান করে এবং রুহিদাস বসে থাকে। এদিকে ব্রাহ্মণরা নানা রকম বড় বড় বেদ, চার বেদ উচ্চারণ করছে, মন্ত্র, ব্রাহ্মণদের নারায়ণ মন্ত্র সমানে বলে যাচ্ছে, কিন্তু যেমন ঠাকুর তেমনই বসে আছে সেই সিংহাসনটার মধ্যে। ওই রাজার সিংহাসনের পাশের সিংহাসনে নিজেও আবার একটা সিংহাসনের মধ্যে চুপ করে বসে আছে। এদিকে রুহিদাস কোনো চিন্তা করছে না, রুহিদাসের কোনো ভয়ও লাগছে না যে আমাকে দিয়ে তো তুমি জোর করে আমাকে এরকম সেবা করাচ্ছ, কেন আমার তো সামর্থ্যই ছিল না। আমি এক টাকা রোজগার করলে আট আনা কাউকে সেবা দিয়ে আমি আর না আট আনা নিজের স্ত্রী আর আমার মধ্যে যা জুটত তাই খেতাম। আমার তোমাকে জিতানোর জন্য আমার ওই স্বর্ণ মুদ্রা নিতে হয়েছে, তাই আমার তো কোনো ভয় নেই, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করবে। কিন্তু যখন নাকি আর তুমি তোমার ইচ্ছার উপর আমি ছেড়ে দিলাম, তখন ব্রাহ্মণরা যখন বেদ বেদান্ত সমস্ত কিছু মন্ত্র শেষ করে দেয়, কিন্তু ওই বিরাজমান তো বিরাজমানই আছে ঠাকুর, কিন্তু রুহিদাস সে তো বেদ বেদান্ত বড় বড় মন্ত্র তার কোনোই জানা ছিল না। সে সেবার মাধ্যমে ভগবানের সেবা করত। তিনি সাধু বৈষ্ণব সন্ত এদের সেবার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করত। তাই এদের সেবার মাধ্যমে যতক্ষণ ভগবানকে সন্তুষ্ট করা যায়, ভগবান এর থেকে বেশি সন্তুষ্ট আর অন্য কোনো কিছুতেই হয় না। বড় বড় মন্ত্রেও ভগবান অতটা সন্তুষ্ট হয় না। যখন রুহিদাস ব্রাহ্মণদেরকে বলে যে তোমাদের যদি আরও কিছু মন্ত্র থাকে তোমরা আরও চেষ্টা করো, তোমরা আরও চেষ্টা করো, তখন ব্রাহ্মণরা আবারও অনেক মন্ত্র বলে, কিন্তু তাও যখন ওই ঠাকুর আসে না তাদের কোলে, তখন রুহিদাসকে বলে এবার তুমি করো। রুহিদাস তখন একটা গান করে যে প্রভু যদি তুমি ওই শবরীও কিন্তু নিচু বংশের একজন মেয়ে ছিল, কিন্তু তুমি স্বয়ং হেঁটে হেঁটে তার বাড়িতে গিয়েছিলে এবং শবরীর হাত নিজে ধরে তুমি বসেছিলে, আর আমিও একজন নিচু বংশের এবং আমি তোমাকে জেতানোর জন্যই আমার আজকে এই সেবা, তাই তুমি যদি চাও তো আসো আমার কোলে, হে ভগবান তুমি আসো। এই বলে যখন সে রুহিদাস বলে, তার কোনো মন্ত্রও নাই, বেদ উচ্চারণও নাই, কিন্তু দেখে যে সিংহাসন থেকে সেই সিংহাসনে বসানো যে বিগ্রহ বিরাজমান, সেই সিংহাসন আপন মানে রাজা ব্রাহ্মণদের সামনে একদম আস্তে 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 এসে সিংহাসন উঠে রুহিদাসের কোলের মধ্যে এসে বসে পড়ে।
এটা দেখার পর তখন ব্রাহ্মণরা নিজেরা স্বীকার করে যে না, সত্যি ভগবানের ইচ্ছাতেই তোমার সেবা, তুমি সেবা করছো, পুজো করছো, তুমি সত্যি তুমি যেমনভাবে করছো, ভগবান তোমাকে তোমার কাছে পুজো চায় বলেই ভগবান তোমাকে দিয়ে সত্যি করছে, তোমার ইচ্ছায় তুমি করছো না, ভগবানের ইচ্ছাতেই তোমার এই সেবা, এই সাধু সন্ত সেবা এগুলো তুমি করছো। আর রাজা তখন বলে যে যে তোমার পূজায় মানে তোমার এই সেবা পুজো সব কিছুতে যদি আর কোনো ব্যক্তি বিঘ্ন ঘটায়, তাহলে তুমি সঙ্গে সঙ্গে আমাকে খবর দেবে, আমি তাকে শাস্তি দেব, তাকে যা করার আমি করব। আজ থেকে তোমার এই পূজায় কেউ বিঘ্ন ঘটাতে পারবে না। আর যদি তারপরও কেউ তোমার পূজা বন্ধ করার জন্য চেষ্টা করে, তাহলে আমি আছি তোমার পাশে। তারপর রুহিদাস সেই তার শ্রী বিগ্রহ নিয়ে সে তার বাড়ির ওই বাড়িতে সে চলে আসে এবং নিত্য সেবা তিনি এইভাবেই চালিয়ে যাচ্ছে এবং সন্তদের আশ্রয়ের জন্য, থাকার জন্য তিনি সুন্দর একটা তৈরি করেছিলেন ঘর। সেখানে সমস্ত দূর দূরান্ত থেকে সাধু সন্ত বৈষ্ণব এসে সেখানে তারা থাকতো এবং রুহিদাসের নাম তার ওই রাজার কাছে এই ব্রাহ্মণদের এই নালিশের জন্য রুহিদাসের নাম যেন আরও মানে ঝড়ের গতিতে সারা জায়গায় এই কীর্তি তার ছড়িয়ে পড়ে এবং আরও দূর দূরান্ত থেকে সমস্ত সাধু সন্ত বৈষ্ণব তার কাছে আসে। তাই ভগবান ওই যাতে তার নাম আরও দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, সে যেন তার নাম যেন প্রতিষ্ঠিত হয়ে যায়, ভগবান তার জন্যই কিন্তু এই রকম একটা লীলা ভগবান নিজেই তৈরি করে। যখন কেউ প্রকৃত ভক্ত ভগবানের, ভগবান যখন চায় যে একে সবাই জানুক, এর থেকে কিছু শিখুক, ভগবান যখন সেটা চায় তখন ভগবান কি করে, তার দিকে বিপরীত একটা দিক, একটা সমস্যা তৈরি করে তার কাছে দেয়, যাতে সেই সমস্যাটার জন্য তার নাম, তার সব কিছু আরও ছড়িয়ে পড়ে। এবং এই রকমভাবেই ভাবে রুহিদাস তার সেবা চলেছিল। এবং রুহিদাসের আরও কাহিনী আছে, আমি যদি বলি তো অন্য সময় বলবো। আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।